হ্যালো, হাই, আসসালামু আলাইকুম সবাইকে। আমি বাহাউদ্দিন হৃদয়, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আবারও বছর ঘুরে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির শুরু হয়ে গিয়েছে। তোমরা যারা এসএসসি পঁচিশ ব্যাচ আছো, যারা কমার্সের শিক্ষার্থী আছো, তোমাদের সবার পছন্দের faculty faculty of business studies, যেটা কিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। বলা চলে বাংলাদেশের one of the dynamic faculty বলা হয় এই ফ্যাকাল্টিকে। আসো আজকে আমরা এই ফ্যাকাল্টির প্রস্তুতি সম্পর্কে জেনে নিব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের FBS বা ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজের প্রস্তুতিটা খুবই অনন্য। কেন বলছি? কারণ কমার্সের যারা আমরা শিক্ষার্থী আছি, আমাদের মোটামুটি অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট বা মার্কেটিং মোটামুটি সবাই, সবার বেসিক মোটামুটি সবারই ভালো। এসএসসি লেভেল থেকে আমরা এই সকল সাবজেক্ট পরিচর্যা করে আসছি। এই ফ্যাকাল্টিতে মূলত এই সাবজেক্টগুলোর উপর দক্ষতা যাচাই করা হয়। বেসিক্যালি আমরা যদি দেখি, এখানে আমাদের ইংলিশের প্রিপারেশন নেওয়া লাগে, বাংলার প্রিপারেশন নেওয়া লাগে, অ্যাকাউন্টিংয়ের প্রিপারেশন নেওয়া লাগে, ম্যানেজমেন্টের প্রিপারেশন নেওয়া লাগে এবং সবশেষে ফোর্থ সাবজেক্ট হিসেবে আমাদের ফাইন্যান্স অথবা মার্কেটিংয়ের প্রিপারেশন নেওয়া লাগে। এক্ষেত্রে আমাদের যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের FBS এ সি ইউনিটে মূলত রিটেন প্রিপারেশনও রয়েছে, আবার এমসিকিউ প্রিপারেশনও রয়েছে। এক্ষেত্রে আমাদের অবশ্যই এমসিকিউ প্লাস রিটেনকে সমান মূল্য দেওয়া লাগবে, ঠিক আছে? এক্ষেত্রে আমাদের ইংরেজিতে বারো মার্কসের প্রিপারেশন নেওয়া লাগে, বাংলাতে বারো মার্কসের প্রিপারেশন নেওয়া লাগে, অ্যাকাউন্টিংয়ে বারো মার্কসের প্রিপারেশন নেওয়া লাগে, মার্কেটিংয়ে ম্যানেজমেন্টে বারো মার্কসের প্রিপারেশন নেওয়া লাগে এবং মার্কেটিং অথবা ফাইন্যান্সে বারো মার্কের প্রিপারেশন নেওয়া লাগে। এগুলা গেল আমাদের এমসিকিউ বেসিস। এখন আসো রিটেনের জন্য কি প্রিপারেশন নেওয়া লাগে। রিটেনের ক্ষেত্রে আমাদের টোটাল ফর্টি মার্কসের প্রিপারেশন নেওয়া লাগে। কত মার্কস? Forty marks. এই ফর্টি মার্কসের প্রিপারেশনের মধ্যে আমাদের ইংলিশ ট্রান্সলেশন থাকবে, বাংলা থেকে ইংরেজি, হুম ইংলিশ থেকে বাংলা থাকবে, ঠিক আছে, বাংলা ভুল শুদ্ধিকরণ থাকবে, ইংরেজি ভুল শুদ্ধিকরণ থাকবে এবং প্রত্যেকটা যে গ্রুপ সাবজেক্ট আছে অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং থেকে টোটাল আট নাম্বার করে কিছু সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। যেমন আমি যদি বলি আধুনিক ব্যবস্থাপনার জনক কে, এরকম এক কথায় কিছু আমাদের অ্যান্সার দেওয়া লাগবে, যেগুলোকে আমরা জ্ঞানমূলক তথ্য বলি। তো এক্ষেত্রে আমাদের টোটাল ওভারঅল রিটেনের প্রিপারেশন হবে। রিটেনে তার মানে কি? রিটেনে হচ্ছে কি আমাদের চার মার্কসের ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ, আবার ইংলিশ টু বাংলা চার মার্কসের প্রিপারেশন, তারপর হচ্ছে গিয়ে তোমাদের বাংলা শুদ্ধিকরণ এবং ইংরেজি বাক্য শুদ্ধিকরণ, তার পাশাপাশি আমাদের গ্রুপ সাবজেক্টের জন্য অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং অথবা ফাইন্যান্স থেকে আট মার্কসের করে সংক্ষিপ্ত প্রশ্নের আমাদের উত্তর দেওয়া লাগবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোস্ট ডাইনামিক ফ্যাকাল্টিতে পড়তে চাইলে আমাদের অবশ্যই এই বিষয়গুলা বা এই টপিকগুলা আমরা যেগুলা যেই সাবজেক্টগুলোকে ধরে FBS এ ভর্তি হব, অবশ্যই অবশ্যই এই প্রিপারেশন মাথায় রেখে আমাদের কাজ করতে হবে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি যদি পড়তে যাও, তোমাকে অবশ্যই এমসিকিউর উপরও জোর দিতে হবে, সাথে রিটেনের প্রিপারেশনও কি দিতে হবে, জোর দিতে হবে, কারণ আমাদের রিটেনে আলাদা পাস মার্কস আছে, ঠিক আছে? তো এবার আসো আমরা আমাদের যে ওভারঅল প্রিপারেশনটা সেটা কিভাবে কোন কোর্সের মাধ্যমে গুছাবো। এক্ষেত্রে আমাদের যে কোর্সটা আছে সেটা হচ্ছে D U C unit champion batch. আসলেই তুমি চ্যাম্পিয়ন, কারণ তুমি অলরেডি এই কোর্স এনরোল করার জন্য আমার ভিডিও প্লে করা শুরু করে দিয়েছো। এক্ষেত্রে আমরা এখানে যারা পড়াচ্ছি, হ্যাঁ এক্ষেত্রে আমরা যারা এখানে পড়াচ্ছি, বিশেষ করে আমি বাহাউদ্দিন হৃদয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, তাও FBS এ। সৌমিক ভাই উনি FBS এ পড়াশোনা করছে, তারপর হচ্ছে তোমাদের আহ জুনায়েদ ভাই FBS এ পড়াশোনা করছে, তার পাশাপাশি তোমাদের আহ অমিত ভাই FBS এ পড়াশোনা করছে, তার পাশাপাশি এখানে আরো অসংখ্য টিচার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে। ইভেন আমরা যে কমার্সের টিচার প্যানেল আছি, আমরা মোটামুটি ওয়ান অফ the সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি। সো এক্ষেত্রে আমরা বলতে পারি one of the best panel নিয়ে আমরা এই কোর্সটা সাজিয়েছি। তুমি যদি চাও তোমার লাইফের সবচেয়ে বেস্ট ডিসিশনটা নিতে, তাহলে এই কোর্সটা এনরোল করে নাও। কারণ বলছি, আমরা প্রত্যেকটা এখানে টপিকগুলোকে আলাদা আলাদা সেক্টর ওয়াইজ ভাগ করেছি। ধরো অর্থের সমমূল্য তুমি চ্যাপ্টার পড়ছো, অর্থের সমমূল্য থেকে যে কোর এলিমেন্টগুলো লাগবে ওগুলো আলোচনা করার চেষ্টা করেছি। ধরো তুমি ব্যবস্থাপনার ধারণা পড়ছো, ব্যবস্থাপনার ধারণা থেকে প্রিভিয়াসে কি কি টাইপের কোশ্চেন এসেছে এই বিষয়গুলো অ্যানালাইসিস করছি। ধরো তুমি second paper accounting second paper থেকে পড়াশোনা করছো, এক্ষেত্রে আমরা প্রত্যেকটা টপিক ধরে ধরে বা অংশীদারি ব্যবসার হিসাব নিকাশ এই টাইপের টপিকগুলো ধরে ধরে ওইখান থেকে আমরা কি করছি, কোশ্চেন অ্যানালাইসিস করে দিচ্ছি। এখন আসো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য কি আসলে সব কিছু পড়া লাগে? না। এই কথাটা একটা চিরন্তন সত্য যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া বা পাবলিক ইউনিভার্সিটি চান্স পাওয়ার জন্য আমাকে সব সাবজেক্ট পড়া লাগে না, ঠিক আছে, বা সব প্রশ্ন পড়া লাগে না, ঠিক আছে। কারণ আমি যদি আমার রিলিভেন্ট জিনিসগুলো দেখি, এখন আমার আমার যদি দেখি যে আমার তো আইসিটি ছিল, এখানে কি আমার আইসিটির দরকার আছে এই কোর্সে, এই এই ফ্যাকাল্টিতে পরীক্ষা দেওয়ার জন্য? না, দরকার নাই। তার মানে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য আমাকে অবশ্যই যেই বিষয়গুলো লাগবে সেগুলো আগে এনলিস্টেড করে নিই যে এই এই টপিকের উপরে আমার পরীক্ষা হওয়ার চান্স আছে, ঠিক আছে। অনেক সময় হচ্ছে কি আমাদের বিভিন্ন সময় কোশ্চেনের প্যাটার্ন চেঞ্জ হয়, যেমন সামনে আমরা শুনতে পাচ্ছি বিইউপির কোশ্চেন প্যাটার্ন নাকি একটু চেঞ্জ হবে। সো আমরা ধরে রাখি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের কোশ্চেন প্যাটার্নটা হচ্ছে এই টাইপেরই আছে, বিগত বছরে এই টাইপেরই ছিল। হতে পারে সেটা চেঞ্জ যদি হয়ও আগে থাকতে তোমাদেরকে অবশ্যই অবশ্যই জানিয়ে দেওয়া হবে। বাট বিগত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষা প্যাটার্নে প্রশ্ন হয়েছে সবগুলো এই প্যাটার্নে পরীক্ষাগুলো হয়েছে। আসো আরেকটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য আসলে সব পড়া লাগে না, ঠিক আছে। আমার এক শিক্ষক ছিলেন, তিনি বলতেন যে বাহা বেশি পড়াশোনা করলে পণ্ডিত হবি, কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পাবি না। কথাটা চিরন্তন সত্য। কেন? তুমি যদি বেশি পড়াশোনা করো, পাহাড় সমান পড়াশোনা করো, বা পাহাড় সমান পড়াশোনা করে তুমি পাহাড় সমান বইও জমিয়েছ, লাভ নেই। তুমি যেই রিলিভেন্ট টপিকগুলো যদি না দেখে যাও, যে রিলিভেন্ট টপিক থেকে বিগত বছরে বারবার প্রশ্ন আসছে সেগুলো যদি না দেখে যাও, তাহলে ultimately you are loser, you are ultimately a loser. তো আবারও বলছি, অবশ্যই পারফেক্ট একটা প্রিপারেশন নেওয়ার জন্য বা FBS এ আসলে পড়তে চাইলে তোমাকে অবশ্যই অবশ্যই এই কোর্সে এনরোল করতে হবে। এই কোর্সে এনরোল করার জন্য অবশ্যই ভিজিট করো HulkenStein-এর ফেসবুক পেজ অথবা ওয়েবসাইট, অথবা কল করো স্ক্রিনে দেওয়া নাম্বারে।